তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি ইতিহাসের একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, বৈদিক যুগ নিয়ে একশোটি এক কথায় প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলো W B C S, P S C, rail L, police ও অন্যান্য চাকরির পরীক্ষায় নিয়মিত আসে। এবং হ্যাঁ, তোমাদের জন্য একটি স্পেশাল ব্যাচ চালু হয়েছে, যেখানে প্রতিদিন নখপড লাইভ টেস্ট গাইডলাইন পাওয়া যাবে একদম ফ্রি। এই স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, এক্ষুনি জয়েন করে নাও। চলো শুরু করি আজকের আলোচনা। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলির জন্য। বৈদিক যুগের সাধারণ তথ্য। এক। বৈদিক যুগের প্রাচীনতম ধর্মগ্রন্থ কোনটি? উত্তর ঋগ্বেদ। দুই। বৈদিক সভ্যতা কোন নদী উপত্যকায় গড়ে উঠেছিল? উত্তর সরস্বতী। তিন। বৈদিক যুগের সমাজের প্রধান পেশা কী ছিল? উত্তর কৃষি। চার। ঋগ্বেদে মোট কতটি সূক্ত আছে? উত্তর এক শূন্য দুই আট। পাঁচ। ঋগ্বেদে দেবতাদের মধ্যে কে প্রধান? উত্তর ইন্দ্র। ছয়। দাস শব্দটি বৈদিক যুগে কাদের বোঝাতে ব্যবহৃত হতো? উত্তর ক্রীতদাস। সাত। বৈদিক যুগে আগুন দেবতাকে কি বলা হতো? উত্তর অগ্নি। আট। বৈদিক যুগে সমাজ ছিল কেমন ধরনের? উত্তর গোষ্ঠীকেন্দ্রিক। নয়। ঋগ্বেদ রচনার ভাষা কি? উত্তর বৈদিক সংস্কৃত। দশ। ঋগ্বেদে কতটি মণ্ডল আছে? উত্তর দশ। এগারো। বৈদিক যুগের আর্যদের গৃহের ছাদ কিসে তৈরি হতো? উত্তর খড়। বারো। সোম কি ছিল? উত্তর পানীয়। তেরো। বৈদিক যুগে শিক্ষার প্রধান কেন্দ্র কি ছিল? উত্তর গুরুগৃহ। চোদ্দ। প্রাথমিকভাবে বৈদিক ধর্ম ছিল কেমন? উত্তর বহু ঈশ্বরবাদী। পনেরো। বৈদিক যুগে আর্যরা গরুকে কি বলত? উত্তর সম্পদ। ষোলো। বৈদিক যুগে সবচেয়ে বেশি পূজিত দেবতাকে? উত্তর ইন্দ্র। সতেরো। উপবেদ কয়টি? উত্তর চারটি। আঠারো। বৈদিক যুগে নারীরা কি বিদ্যাচর্চায় অংশগ্রহণ করতেন? উত্তর হ্যাঁ। উনিশ। ঋগ্বেদ কোন যুগে রচিত? উত্তর প্রাক বৈদিক। কুড়ি। বৈদিক যুগের স্ত্রীর পদবী কি ছিল? উত্তর পত্নী। একুশ। ঋগ্বেদের শেষ মণ্ডল কোনটি? উত্তর দশম। বাইশ। গাভী বৈদিককালে কি নির্দেশ করত? উত্তর সম্পদ। তেইশ। ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এগুলি কি? উত্তর বেদাঙ্গ। চব্বিশ। বৈদিককালে রাজা কিভাবে নির্বাচিত হতেন?
উত্তর, সভা ও সমিতির দ্বারা। পঁচিশ বৈদিক যুগের প্রধান নারী পণ্ডিতদের মধ্যে একজন কে? উত্তর, ঘোষা। বৈদিক সমাজ, ধর্ম ও সাহিত্য। ছাব্বিশ নদী সূক্ত কোন গ্রন্থে পাওয়া যায়? উত্তর, ঋগ্বেদ। সাতাশ ঋগ্বেদের দশম মণ্ডলে কি আছে? উত্তর, পুরুষ সূক্ত। আটাশ বৈদিক যুগে পিতার সম্পত্তির অধিকারী কে হত? উত্তর, পুত্র। উনত্রিশ ঋগ্বেদে কতজন নারী কবির নাম আছে? উত্তর, কুড়ি। তিরিশ ব্রাহ্মণ গ্রন্থের বিষয়বস্তু কি? উত্তর, যজ্ঞ। একত্রিশ বৈদিক যুগে ধর্মীয় আচার পরিচালনায় কে ছিলেন? উত্তর, পুরোহিত। বত্রিশ উপনিষদ শব্দের আক্ষরিক অর্থ কি? উত্তর, গুরুর নিকটে বসা। তেত্রিশ বৈদিক যুগে সভা ও সমিতি কি ছিল? উত্তর, জনসভা। চৌত্রিশ বৈদিক যুগের প্রাথমিক রাষ্ট্র ব্যবস্থা কি ছিল? উত্তর, গোষ্ঠীতান্ত্রিক। পঁয়ত্রিশ বৈদিক যুগে নারী শিক্ষা কিভাবে ছিল? উত্তর, অনুমোদিত। ছত্রিশ বৈদিক যুগে চন্দ্র দেবতাকে কি বলা হতো? উত্তর, সোম। সাঁইত্রিশ আর্যদের ভাষা কি ছিল? উত্তর, সংস্কৃত। আটত্রিশ বৈদিক যুগে বৈদিক ধর্মের ভিত্তি ছিল কি? উত্তর, যজ্ঞ। উনচল্লিশ আর্যদের মধ্যে শ্রেণী বৈষম্য ছিল কি? উত্তর, হ্যাঁ। চল্লিশ বৈদিক যুগের প্রধান খাদ্য কি ছিল? উত্তর, দুধ। একচল্লিশ পুরোহিতদের শ্রেষ্ঠ কে বলা হতো? উত্তর, ব্রাহ্মণ। বিয়াল্লিশ প্রাকবৈদিক যুগে প্রধান দেবতা কারা ছিলেন? উত্তর, প্রকৃতি দেবতা। তেতাল্লিশ বৈদিক যুগে শ্রেষ্ঠ যুদ্ধের নাম কি? উত্তর, দশ রাজা যুদ্ধ। চৌচল্লিশ দশ রাজা যুদ্ধের বর্ণনা কোথায় আছে? উত্তর, ঋগ্বেদ। পঁয়তাল্লিশ জন, বিশ জনপদ এরা কি নির্দেশ করে? উত্তর, সমাজ কাঠামো। ছিচল্লিশ ঋগ্বেদের সবচেয়ে প্রাচীন মণ্ডল কোনটি? উত্তর, দ্বিতীয়। সাতচল্লিশ ঋগ্বেদে কাউ গরু শব্দ কতবার ব্যবহৃত? উত্তর, প্রায় দুশো বার। আটচল্লিশ বৈদিক যুগে সপ্তসিন্ধু কি? উত্তর, সাত নদী। ঊনপঞ্চাশ উপনিষদ গ্রন্থগুলো কোন দর্শনের ভিত্তি? উত্তর, বেদান্ত। পঞ্চাশ বৈদিক যুগে সমাজ কত শ্রেণীতে বিভক্ত ছিল? উত্তর, চার। বৈদিক যুগের রাজনীতি, অর্থনীতি ও সমাজব্যবস্থা।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাপোর্টই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। একান্ন, বৈদিক যুগে রাজাকে কি বলা হতো? উত্তর, জনেশ। বাহান্ন, বৈদিক যুগে জনপদ শব্দের অর্থ কি? উত্তর, বস্তি। তিপ্পান্ন, বৈদিক যুগে নিষ্ক কি ছিল? উত্তর, স্বর্ণমুদ্রা। চুয়ান্ন, বৈদিক যুগে গৃহস্থদের প্রধান কাজ কি ছিল? উত্তর, যজ্ঞ অনুষ্ঠান। পঞ্চান্ন, বৈদিক যুগে স্ত্রী ও পুত্রের অধিকার কিসে নির্ধারিত হতো? উত্তর, ধর্মশাস্ত্র। ছাপ্পান্ন, বৈদিক যুগে যুদ্ধের সময় পতাকা বহন করত কে? উত্তর, ধ্বজধারী। সাতান্ন, সভা ও সমিতি নিয়ন্ত্রিত হতো কার দ্বারা? উত্তর, রাজা। আটান্ন, গৃহপতি কারা ছিলেন? উত্তর, গৃহস্থ। উনষাট, ঋগ্বেদে আর্যদের প্রধান শত্রু কারা ছিল? উত্তর, দাস। ষাট, বৈদিক যুগে বসবাস ছিল কেমন প্রকৃতির? উত্তর, গ্রামীণ। একষট্টি, বৈদিক যুগে ঋষি কারা ছিলেন? উত্তর, ঋগ্বেদের রচয়িতা। বাষট্টি, ঋগ্বেদে নারী দেবতা হিসাবে কাকে পাওয়া যায়? উত্তর, উষা। তেষট্টি, বৈদিক যুগে সূত কারা ছিলেন? উত্তর, রথচালক। চৌষট্টি, বৈদিক যুগের সমাজ ব্যবস্থা কিসে নির্ধারিত ছিল? উত্তর, গুণ ও কর্ম। পঁয়ষট্টি, ঋগ্বেদের ভাষা কোন লিপিতে লেখা হয়েছিল? উত্তর, দেবনাগরী। ছেষট্টি, বৈদিক যুগে গবাদি পশুকে ধন বলে গণ্য করা হতো কেন? উত্তর, জীবিকার জন্য। সাতষট্টি, বৈদিক যুগে ব্রাহ্মণ বর্ণের কাজ কি ছিল? উত্তর, যজ্ঞ পরিচালনা। আটষট্টি, বৈদিক যুগে ক্ষত্রিয় বর্ণের কাজ কি ছিল? উত্তর, রাজত্ব ও যুদ্ধ। ঊনসত্তর, বৈদিক যুগে বৈশ্য বর্ণের কাজ কি ছিল? উত্তর, কৃষি ও বাণিজ্য। সত্তর, বৈদিক যুগে শূদ্র বর্ণের কাজ কি ছিল? উত্তর, সেবা। এখানেই একটু থামি। এখন আমি তোমাদের দুইটা প্রশ্ন করে দিচ্ছি। উত্তরগুলো কমেন্টে লিখে জানাও, দেখি কারা সবচেয়ে বেশি মনে রাখতে পারো। এক, ঋগ্বেদের দশম মণ্ডলে কি আছে? দুই, সামবেদ কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? একাত্তর, ঋগ্বেদে কতটি প্রধান দেবতার কথা বলা হয়েছে? উত্তর, তেত্রিশ। বাহাত্তর, বৈদিক যুগে শিক্ষার মাধ্যম কি ছিল? উত্তর, মৌখিক। তিয়াত্তর, ঋচা কি? উত্তর, স্তোত্র। চুয়াত্তর, বৈদিক যুগের প্রধান নারী কবিদের একজন কে? উত্তর, লোপামুদ্রা। পঁচাত্তর, বৈদিক যুগের প্রধান পুরোহিতের নাম কি ছিল? উত্তর, হোতা।
বৈদিক যুগের শিক্ষা, দর্শন, সাহিত্য ও সংস্কৃতি। ছিয়াত্তর, বৈদিক যুগে অশ্বমেধ যজ্ঞ কারা করতেন? উত্তর, রাজারা। সাতাত্তর, উপনিষদ গ্রন্থে কি বিষয়ে আলোচনা করা হয়েছে? উত্তর, আত্মা ও ব্রহ্ম। আটাত্তর, বৈদিক যুগে শিক্ষার্থীকে কি বলা হতো? উত্তর, ব্রহ্মচারী। উনাশি, বৈদিক যুগে নারীদের বিবাহকাল কত বছর? উত্তর, ষোলো সতেরো বছর। আশি, অরণ্যক গ্রন্থগুলোর বিষয় কি? উত্তর, ধ্যান ও সাধনা। একাশি, ঋগ্বেদের পুরুষ সূক্ত কি ব্যাখ্যা করে? উত্তর, বর্ণব্যবস্থা। বিরাশি, বৈদিক যুগে মৃতদেহ কিভাবে দাহ করা হতো? উত্তর, অগ্নিসংস্কার। তেরাশি, বৈদিক যুগে সূর্য দেবতাকে কি বলা হতো? উত্তর, সূর্য। চুরাশি, বৈদিক যুগে বৃষ্টির দেবতাকে ছিলেন? উত্তর, ইন্দ্র। পঁচাশি, বৈদিক যুগে মন্ত্র কি? উত্তর, স্তোত্র। ছিয়াশি, বৈদিক যুগে নারীরা কি যজ্ঞে অংশগ্রহণ করতে পারতেন? উত্তর, হ্যাঁ। সাতাশি, উপবেদ কয়টি? উত্তর, চারটি। সাতাশি, উপবেদ কয়টি? উত্তর, চারটি। আটাশি, আয়ুর্বেদ কোন উপবেদ? উত্তর, ঋগ্বেদের। ঊননব্বই, বৈদিক যুগে ধর্ম শব্দের অর্থ কী ছিল? উত্তর, দায়িত্ব। নব্বই, বৈদিক যুগে শিক্ষার স্থান কি ছিল? উত্তর, আশ্রম। একানব্বই, বৈদিক যুগে বিবাহ কেমন ছিল? উত্তর, একবিবাহ প্রথা। বিরানব্বই, বৈদিক যুগে কোন দেবতা মৌলিক শক্তির প্রতীক? উত্তর, অগ্নি। তিরানব্বই, বৈদিক যুগে সমিতি কি ছিল? উত্তর, পরামর্শ সভা। চুরানব্বই, বৈদিক যুগে সামবেদ কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? উত্তর, সঙ্গীত। পঁচানব্বই, যজুর্বেদ কোন কাজের সঙ্গে যুক্ত? উত্তর, যজ্ঞ। ছিয়ানব্বই, বৈদিক যুগে অর্থ মানে কি ছিল? উত্তর, সম্পদ। সাতানব্বই, বৈদিক যুগে নারী শিক্ষার অধিকার ছিল? উত্তর, হ্যাঁ। আটানব্বই, ঋগ্বেদের যুগকে কি বলা হয়? উত্তর, প্রাকবৈদিক যুগ। নিরানব্বই, বৈদিক যুগে আর্যদের ভাষা কি ছিল? উত্তর, বৈদিক সংস্কৃত। একশো, উপনিষদ গ্রন্থ কতগুলো? উত্তর, একশো আট। এই ছিল বৈদিক যুগ থেকে একশোটি গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলো যদি নিয়মিত চর্চা করো, তাহলে ইতিহাসের যে কোনো প্রশ্ন একদম হাতে থাকবে। আবার মনে করিয়ে দিচ্ছি, স্পেশাল হোয়াটসঅ্যাপ ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এক্ষুনি জয়েন করো এবং পড়াশোনায় এগিয়ে চলো। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, পড়াশোনায় মন দাও, আর হ্যাঁ, মনে রাখো, পরিশ্রমই সফলতার চাবিকাঠি।